Hi everyone, good morning. আজ এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে বুধবার। তো আমার কোচিং ছিল, যাওয়া হয়নি। দেখতে পাচ্ছ রেডি হয়ে ঘরের কাজ করছি, কারণ ডুগু সোনার তার আগের দিন মানে মঙ্গলবার রাত থেকে প্রচুর কানে ব্যথা, গোটা রাত ঘুমায়নি। তো ডাক্তারের জন্য মানে সবাইকে জিজ্ঞাসা করছি, মাকে ফোন করেছিলাম, মাসিমণিকে ফোন করেছিলাম, তারপরে তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, তো কেউ আর ডাক্তারের খবর আর যাকে দেখাই সে ছিল না কালকে। তো সেটার জন্য একটু মানে অসুবিধা হচ্ছিলো আমার যে কী করবো না করবো, ওরকম আমার ফেলে রাখতেও ভালো লাগে না। তারপরে বাড়ির কাজ যা থাকে সেগুলো করতেই হবে। রেডি হলো মানে বললাম চল কাপড়টা পরে ছাড়বো, কাজগুলো করে নিই আগে। তো কালকে ডাক্তার পাইনি, সেই হিসাবে ঘরের কাজগুলো বললাম করে নিই। কাজগুলো করার জন্য চলে এলাম রান্নাঘর। তো ফোনেই করছিলাম তখন, তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম যে কী করবো না করবো, খাবার খাচ্ছে না, আর সেই কান ব্যথা করছে তো গাটা গরম হয়ে যাচ্ছিলো। আর যে মেডিসিন চলছিলো সেই মেডিসিন যতক্ষণ দিচ্ছি ততক্ষণ জ্বরটা থাকছে না, খাচ্ছে, ঠিক থাকছে, টিভি দেখছে। আবার যেই জ্বর মানে মেডিসিনটার অসর শেষ হয়ে যাচ্ছে সেই আবার কান্নাকাটি করছে। তো ওই জন্য একটু খারাপ লাগছিলো বাচ্চাটাকে দেখে নিয়ে, একটু ছোটো বাচ্চা কষ্ট পেলে খারাপই লাগে। তো ওই জন্য মানে ফোন করছিলাম সবাইকে যে কী করবো না করবো। তারপরে বললাম চল মুখটা ধুই, ওকে মুখ টুখ ধোয়ালাম, ওর জন্য সুজি বানিয়েছিলাম, তো ক্লিপটা নেওয়া হয়নি। সুজিটা খাইয়ে দিয়েছিলাম, আমি মুখটা ধুয়ে ও সুজি বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর মঙ্গলবার করেছিলাম, তাহলে চান টান না করে তো আর কিছু খাওয়া যায় না, তাহলে ওকে খাওয়ালাম। মানে জ্যৈষ্ঠ মাসে যে মঙ্গলবারগুলো হয় আমাদের, তখন ওকে করে নিয়ে আমিও ওকে খাইয়ে নিয়ে সব কিছু কাজ করছিলাম। নিয়ে তারপরে ঘরটা ঝাড় দেওয়ার জন্যে, আর আমাদের বাড়িতে একটা ছোট্ট মিঠু এনেছি, তো এটা দিদিভাইদের বাড়িতে ছিল তিনটে মিঠু, তার মধ্যে এই মিঠুটা আমরা নিয়ে এসেছি। তো কথা বলে না, ওই যেরকমভাবে সিটি মারে আর জাস্ট এরকম ডাকে। তো ওকে নিয়ে এখন ডুগু সোনা ব্যস্ত, মানে ব্যথা করলেও তাও ওকে নিয়েই থাকছে, খাবার দিচ্ছে, এই করছে, মানে ওকে নিয়ে। আর টিভি চালিয়ে দিলে জানো ওটা টিভি ছাড়া কিছু চায় না। তারপর আমি চান করতে চলে গেলাম ওকে রেখে পরে, চান করে পরে চলে এসেছি। এই দেখো বাবু মিঠুর সাথে খেলছে, খাবার দিচ্ছিলো ওকে বুট, আর ও খেলছে। আর আমি চলে এলাম পান্তা ভাত খেতে, কারণ উপোস করেছিলাম, তাহলে আর অন্য কিছু খেতে ইচ্ছা হলো না। শাশুড়ি মা বললো পান্তা ভাত আছে তাহলে খেয়ে নাও। তো পটল আলু ভাজা, আচার দিয়ে ভাত, পান্তা ভাত নিয়েছি। আর ওই যেটা দেখছো সেটা হচ্ছে মেটে ভাজা, আমার ডুগু সোনার জন্য খাবে বললো। আর লাঞ্চেও একটু জলদি হয়ে গেছিলো। লাঞ্চে ছিল চিকেন, কড়াইশুঁটি তরকারি, বাঁধাকপি তরকারি আর একটা ভাজা। তো লাঞ্চ করে পরে বিকালবেলা আমরা প্ল্যানিং করেছিলাম যে তোমার দাদাভাই আর ডুগু সোনা পার্কে যাবো, তো গেছিলাম। তার আগে একটা ভিডিও।